সিরিজের নাম দিয়েছি most beautiful hidden place of West Bengal, পশ্চিমবঙ্গের সব থেকে সেরা জায়গার মধ্যে একটা জায়গা। আজ থেকে 3 বছর আগে আমারই এক্সপ্লোর করা একটা জায়গা।
আন্দুলপোতাকে হয়তো তোমরা দেখেছো, বাট এরকম রূপে আন্দুলপোতাকে হয়তো কেউ তোমাদের দেখায়নি। একটুখানি ভুল হলেই গেলাম পুরো একদম। এখান থেকে এসে সোজা আমাদেরকে এই রাস্তাটা ধরতে হবে।
এইটা আন্দুলপোতাই না?
এমন একটা জায়গায় এখন আমার একটা কথাই বলতে ইচ্ছা করছে, হে গাইস, জীবন একটা আর এটা খুবই ছোট, তো জীবন যতদিন আছে তার প্রতিটি মুহূর্তকে উপভোগ করো।
Hi, welcome back to my channel adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাই অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের আরও একটা নতুন অ্যাডভেঞ্চার ব্লগ। ঘুম থেকে উঠলে কাজ, আর কাজ থেকে ফিরলে ঘুম। সপ্তাহ শেষে মাত্র একটা ছুটি, নানা রকমের চিন্তা, ডিপ্রেশন, নানা রকমের সমস্যা। যে একটা দিন আমরা সময় পাচ্ছি, এই একটা দিন যদি কোথাও ঘুরতে যাওয়া যায় তাহলে এই সমস্ত জিনিসগুলোকে জীবন থেকে সরিয়ে দিয়ে আবার নতুন করে জীবনকে একটু শুরু করা যায়। বাট একদিনে ঘুরতে যাওয়া যাবে কোথায়? কলকাতার আশেপাশে একদিনে ঘুরতে যাওয়া যায়, একদিন একটু সুন্দরভাবে জীবনকে উপভোগ করা যায়, সেরকম কিছু কিছু জায়গার সন্ধান নিয়ে আমাদের এই নতুন সিরিজ, যার নাম হচ্ছে most beautiful hidden place in West Bengal. আজকে আমরা প্রথম এই সিরিজের প্রথম যেখানে যাচ্ছি এই জায়গাটার মোটামুটি তোমাদের কাউকে পরিচয় করে দিতে লাগবে না, সারা পশ্চিমবঙ্গে ভাইরাল, মোটামুটি সবাই জানো। বাট ফ্যাক্ট হচ্ছে আজ থেকে 3 বছর আগে ইউটিউবে এবং ফেসবুকে এই জায়গাটাকে আমরা এক্সপ্লোর করেছিলাম। সবার প্রথমে আমরা এই জায়গাটাকে ভাইরাল করেছিলাম। বাট এখন প্রচুর প্রচুর মানুষ গেছে, মানে লাখো লাখো মানুষ গেছে, ভিডিও করেছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা ওখানে গেছে। তার মাঝখানে আমাদের চ্যানেলটা একেবারে ঢেকে পড়েছে। আজ থেকে প্রায় 4 বছর হতে চললো প্রায়, ততদিন আগে আমরা এই জায়গাটাকে এক্সপ্লোর করেছিলাম। তার মাঝখানে আমি আর একবারও একদিনও যাইনি। তো আমরা আবার সেই আমার এক্সপ্লোর করা, সেই আমাদের ভাইরাল করা জায়গাটায় আবার আজ যেতে চলেছি। আজকের ডেটে কেমন আছে সেই জায়গাটাকে সেটাকে তোমাদেরকে দেখাতে চলেছি আবার। বাট সবাই যেখানে যায় সেখানে আমরা যাবো না, একদম নতুন কিছুকে আবার আন্দুলপোতা তোমাদেরকে দেখাবো। আবার আন্দুলপোতারও আরো একটা নতুন জায়গাকে ভাইরাল করতে চলেছি। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো এই চ্যানেলটাকে। তো বেশি কথা না বাড়িয়ে জীবনকে উপভোগ করা যাক একটু অন্যভাবে অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে মোটো ব্লগিং সেটাবে। চলো।
তো চলো, গাড়ি পুরোপুরি রেডি, এখন আমরা শুরু করছি আমাদের জার্নি। তো চলো দেখা যাক আজকের দিনটা কেমন কাটে। জার্নি আমাদের শুরু হয়ে গেছে। তো আরও একটা নতুন জার্নি, আবার নতুন কিছুকে দেখার জন্য যাওয়া, এটার মধ্যে একটা আলাদা ফিলিংস আছে। সেই অনুভূতিটাকে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম আরও একটা নতুন জিনিসকে দেখার জন্য এবং তোমাদেরকেও দেখানোর জন্য। তো চলো যাওয়া যাক আজকের আমাদের ডেস্টিনেশন আন্দুলপোতাতে। বাড়ি থেকে বেরিয়ে সব থেকে সুন্দর যে জিনিসটা লাগে সেটা হচ্ছে মায়ের এই মন্দির, জয় মা দুর্গা। এখন আমি চলে এসেছি নগরউখড়া মোড়ে। নগরউখড়া মোড় বলতে আমি এখন রয়েছি হাবড়াতে। সবার প্রথম যেই কাজটা আমাকে করতে হবে সেটা হচ্ছে এখন গাড়িটাতে তেল ভরতে লাগবে। তো চলো আগে তেলটা ভরে নিই। সামনে রয়েছে আমার পেট্রোল পাম্প, এখান থেকে তেলটা ভরে নেবো।
300 টাকা দিও। এখন আমাদের তেল ভরা কমপ্লিট, এবার জার্নি শুরু হচ্ছে আমাদের আজকের ডেস্টিনেশন আন্দুলপোতার দিকে। তো টোটাল 300 টাকা তেল ভরলাম। আর আমি এখন রয়েছি হাবড়াতে, আর আমার সামনে রয়েছে হাবড়া 2 নম্বর গেট। রাস্তা কিভাবে আসবে সেটাও সমস্ত কিছু তোমাদের দেখাবো। এটা হচ্ছে মগরা রোডটা আমি ধরে নিলাম। তো আন্দুলপোতার টোটাল ডিস্টেন্স আমার বাড়ি হাবড়া থেকে 42 কিলোমিটার। তো এখন সময় হয়েছে হচ্ছে 1:42। এখন আমি চলে এসেছি মগরাতে। এটা হচ্ছে মগরা বাজার। বাঁদিকে গেলে হচ্ছে মসলন্দপুর, আর ডান দিকে চলে গেলে হচ্ছে bashirhat। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে আন্দুলপোতা, যেটা হচ্ছে বসিরহাটের মধ্যে রয়েছে। আমরা এখন ডান দিকে যাবো। এটা হচ্ছে মগরা মোড়। তো চলো let's go, যাওয়া যাক নতুন কিছুকে দেখার জন্য, নতুন কিছুকে অনুভব করার জন্য। তো আন্দুলপোতা একটা আননোন প্লেস ছিল, একটা অজানা জায়গা ছিল। বেসিক্যালি ওটা হচ্ছে মাছের ভেড়ি। আজ থেকে প্রায় 3 বছর আগে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ি সেই জায়গাটাকে এক্সপ্লোর করতে। হয়তো এই জিনিসটা কন্ট্রোভার্সিয়াল, অনেকে ভাবতে পারো, অনেকে বলতে পারো, বাট সময় এবং ডেট যেটা সমস্ত কিছু এখনও অবধি রয়েছে, যেটাকে মোছা যায় না। সবার প্রথম ইউটিউব এবং ফেসবুকে সবার প্রথম আমাদের চ্যানেলে এই ভিডিওটা আমরা পাবলিশ করেছিলাম। তারপরে আস্তে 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 অনেক বড় বড় ক্রিয়েটাররাও যাতে যেতে শুরু করে, তারপরে জায়গাটা আস্তে আস্তে ভাইরাল হতে হতে অনেক ভাইরাল হয়। তোমাদের অনেকের কাছে হয়তো বিশ্বাসযোগ্য নাই হতে পারে, এত ভাইরাল জায়গা। আমি এখন দাবি করছি যে এই জায়গাটাকে আমি এক্সপ্লোর করেছিলাম সবার প্রথম। সমস্ত আন্দুলপোতার ভিডিও সার্চ করো এবং একদম পুরনো ভিডিওতে যাও, 3 বছরের পুরনো যত ভিডিও আছে, যত ভিডিও তার সমস্ত কিছু টাইমের আগে আমাদের ডেটটা সবার আগে দেখতে পারবে, এটাই ফ্যাক্ট। এই আন্দুলপোতার পরে তোমাদেরকে আরও দুটো জায়গায় নিয়ে যাব, যেই জায়গাটায় কিন্তু আর কেউ যায়নি। এখন আমি চলে এসেছি বাগজোলাতে, এটা হচ্ছে বাগজোলা বাজার। অনেকক্ষণ বাদে একটু ফাঁকা এবং একটু সুন্দর রাস্তা পাচ্ছি। স্কুল শেষ, এখন সবাই বাড়ির দিকে যাচ্ছে, ছোট ছোট ভাইগুলো। এখন রয়েছে আমরা রুদ্রপুর রাধাবল্লভ স্কুলের এখানে। তো রাইট now এখন আমরা চলে এসেছি বাদুড়িয়া চৌমাথা। ওদিকে বাদিকে চলে গেলে হচ্ছে বেড়াচাপা, সোজা গেলে হচ্ছে kholapota bashirhat. আর এখন আমরা চলে এসেছি আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন, সেটা হচ্ছে kholapota। তোমরা যে যেখান থেকে আসো না কেন সবার প্রথম তোমাদেরকে আসতে লাগবে এই kholapota মোড়ে। তো কলকাতা সাইড থেকে যারা আসবে তাদেরকে তোমাদের এদিক থেকে এসে সোজা আমাদেরকে এই রাস্তাটা ধরতে হবে। আর বাদিকে এটা হচ্ছে তোমার টাকির রোড, এটা হচ্ছে bashirhat. এদিক থেকে আসলে কলকাতা, আর সোজা গিয়ে আমাদেরকে যেতে হবে এই রাস্তাটায়। তো চলো এখন আমরা যাচ্ছি আমাদের আজকের ডেস্টিনেশন আন্দুলপোতার দিকে। দেখো এখানে লেখা রয়েছে kholapota, রাস্তায় ঢুকতেই প্রথমেই পেয়ে যাবে বোর্ডটা, kholapota বোর্ড। তো দেন তার পাশ থেকে সোজা আমাদেরকে যেতে হবে আন্দুলপোতার দিকে। আস্তে আস্তে আরো এক্সাইটেড হচ্ছি, আরো এক্সাইটেড হব যখন ওই দৃশ্য, যেই দৃশ্য দেখার জন্য বাড়ি থেকে বেরোনো, যেই দৃশ্যটাকে অনুভব করার জন্য বাড়ি থেকে বেরোনো, সেটা চোখের সামনে আসবে। তো চাপাপুকুর বাকি হচ্ছে এখান থেকে 1 কিলোমিটার। যদি তোমরা কেউ আন্দুলপোতায় আসতে চাও তো তোমাদের নিয়ার যে রেলওয়ে স্টেশন পড়বে সেটা হচ্ছে চাপাপুকুর। তো এখন আমরা রয়েছি চাপাপুকুর রেল গেটে। এদিকে দেখছো ওটা হচ্ছে চাপাপুকুর রেলওয়ে স্টেশন। ট্রেনে করে আসলে তোমাদেরকে সবার প্রথমে এখানেই আসতে হবে। দেন আবার এখান থেকে বেরিয়ে এখান থেকে অটো ধরে তুমি টোটো ধরে আসতে পারো। আস্তে আস্তে উকি দিচ্ছে। তো অলমোস্ট আমরা চলে এসেছি প্রায় আন্দুলপোতার কাছাকাছি।
এখন আমরা চলে এসেছি আকিপুরে। তো আকিপুর সেই জায়গা, এখানে কিন্তু একটা খেলা হয়, একদিন এসে এক্সপ্লোর করে সেই জিনিসটাও একটা দারুণ। এখানে ঈদের সময় পুকুরের মধ্যে ফুটবল খেলা হয়, একদম আলাদা ধরনের জিনিস। এটা হচ্ছে আকিপুর মোড়, আর এই মোড় থেকে মাত্র 100 মিটার দূরে ওই খেলাটা হয়। এখানে এই পুকুরের মধ্যে খেলা হয়, ফুটবল নিয়ে খেলা হয়, একটা আলাদাই উন্মাদনা থাকে, আলাদা রকমের একটা অ্যাম্বিয়েন্স থাকে এই টাইমটায়। কোনো সময় সুযোগ হলে আমরা আসবো এই ফেস্টিভটাকে, এই জিনিসটাকে এক্সপ্লোর করতে, এই জিনিসটাকে দেখতে এবং তোমাদেরকেও দেখাতে। তো চলো, আর বাকি আছে মাত্র 500 মিটার, তারপরে শুরু হচ্ছে আমাদের আজকের ডেস্টিনেশন। চারিদিক থেকে বাড়িঘরগুলোর পাশ পাশ থেকে মাঝে মধ্যেই এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো তোমার সামনে আসবে, অপূর্ব লাগবে এই রাস্তায় গাড়ি চালাতে। এখন তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি আন্দুলপোতার একদম আলাদা, একদম ভিতরের দিকে। I think Andulpota তুমি অনেক অনেক ভিডিও দেখবে, বাট এরকম ভাবে এক্সপ্লোর খুব কম জায়গায় দেখতে পারবে। সত্যি বলতে আমাদের কাছে এত সুন্দর একটা যে জায়গা রয়েছে, এটা সত্যি বিশ্বাস করাটাই মুশকিল। একটুখানি ভুল হলেই আমার গাড়ি যাবে হচ্ছে কি পুরো জলের মধ্যে। চলো এখানটা একটু দাঁড়াই।
হাই হাই সবাইকে স্বাগত জানাই আন্দুলপোতা। আন্দুলপোতা এখন আমরা রয়েছি একটা অফবিট প্লেসে। তো এখন কোথায় আছি, তো সামনে যে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে আন্দুলপোতা মোড়। ওখান থেকে একটা রাস্তা, যেই রাস্তাটাতে সবাই যায়। বাট আমি এখন রয়েছি এমন একটা জায়গায় যেই জায়গাটা আমার সব থেকে পছন্দের, একদম আলাদা, একদম অন্য জায়গায়, একদম অফবিট আন্দুলপোতায়। তো সেরকম একটা জায়গায় রয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমার পাশেই রয়েছে একটা খাল, আর পাশে এখানে একটা গাছ। এখন মানে ক্যামেরাতে বুঝতে পারছো কিনা জানি না, বাট এখন ওয়েদার চারিপাশের এত সুন্দর, আর তার সাথে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, মানে একটা মায়াবী পরিবেশ তৈরি করেছে। মনে হচ্ছে এখানে থেকে যাই, বাট আরও অনেক কিছু দেখার আছে, অনেক কিছু দেখানোর আছে, তাই জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাবো। পাশ থেকে এই খালটা আসছে, আর আমরা রয়েছি এরকম একটা পরিবেশের মধ্যে, মানে কিছু বলার নেই। তো সাথে দুজন আঙ্কেল রয়েছে, তারা মাছ ধরছে। এখন কাকারা মাছ ধরলো, হচ্ছে পুরো কাতলা মাছ। তো সিরিজের নাম দিয়েছি most beautiful hidden place of West Bengal. বাস্তবিক দিক থেকে পশ্চিমবঙ্গের সব থেকে সেরা জায়গার মধ্যে একটা জায়গা, জাস্ট তোমরা দেখো। তো কলকাতা থেকে মাত্র একদিনে ঘুরে আসার মতো যদি কখনো মাথার মধ্যে চিন্তায় আসে, সবার প্রথমে যেই জায়গাটার নাম আসবে সেটা হচ্ছে এই আন্দুলপোতা। তো এটা হচ্ছে একদম অফবিট, আবারও তোমাদেরকে বলছি। তো তোমাদেরকে এখন নিয়ে যাচ্ছি যেই জায়গাটায় সবাই যায় সেখানে, তার আগে আরও একটা অফবিট ডেস্টিনেশন, আরও একটা অফবিট প্লেস তোমাদেরকে দেখাবো, যেটা আজ অবধি আন্দুলপোতায় কেউ দেখায়নি। সবাই যেই জায়গাটা দেখাবে সেই জায়গাটা অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে অন্তত বেশি ফোকাস করা হবে না। তো এখন আবার একটা নতুন অফবিট প্লেস তোমাদেরকে দেখাতে চলেছি, তো শুধু সাথে থাকো আর দেখতে থাকো। এই জায়গাটা মানে অপূর্ব অপূর্ব সুন্দর হবে, তো চলো দেখতে থাকো।
একটুখানি ভুল হলেই গেলাম পুরো একদম।
ওহো কি সিন ভাই, কোন দিকে তাকাবো? Let's go. ও ও ও ও সেরা ভাই সেরা। আন্দুলপোতাকে হয়তো তোমরা দেখেছো, বাট এরকম রূপে আন্দুলপোতাকে হয়তো কেউ তোমাদের দেখায়নি। এই জায়গাটা থেকে হেঁটে যাওয়ার যে কি অনুভূতি, মানে তুমি শুধু ভিডিওতে ফিল করো কেমন লাগছে, আর সামনে এখন আমার যে অনুভূতি সেটা তোমাদেরকে বলে বোঝানোর নয়। এখানে বসো, ঘন্টার পর ঘন্টা সময় কাটাও, মানে নিজের মনের ভিতরে যা কষ্ট, মানসিক অশান্তি, ডিপ্রেশন, সমস্ত কিছু চলে যাবে। লুক এট the view ভাই, ওহো কি লাগছে। চিন্তা বারবার হয় সেটাই আবার শুরু হয়ে গেছে। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখান থেকে এখন আমি রয়েছি। এখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম একটা বাড়িতে, আমাদের দিদিদের বাড়ি। দিদি কি নাম তোমার? ফরিদা। এই বৃষ্টির জন্য আমরা ওখানে বাইরে দাঁড়িয়েছিলাম, দিদিরা বললো ওখানে বাইরে কেন দাঁড়িয়ে আছো, ভিতরে আসো, তাই জন্য এখানে বসলাম। এখন আবার বৃষ্টিটা কমেছে, আবার বেরোবো। এইটা আন্দুলপোতাই না?
হ্যাঁ, ওটা
ওটা আকিপুর। তো আমরা এখন আছি আন্দুলপোতাতে, এক্সপ্লোর করছি আন্দুলপোতাকে, সাথে অনেক অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতাগুলো নিয়ে যাচ্ছি সাথে করে। চলো আরও দেখতে থাকি আন্দুলপোতাকে আমরা, তো let's go. তো এখন আমরা যাচ্ছি আন্দুলপোতার সেখানে, যে জায়গাটা অ্যাকচুয়ালি সবাই যায়। সো সবাইকে স্বাগত জানাই আন্দুলপোতাতে। এখান থেকে আমাদেরকে ঠিক বাদিকেই যেতে হবে। আন্দুলপোতার যে বোর্ডটা রয়েছে সেই বোর্ডের পুরো গা ঘেঁষেই বাদিকে গলিটা, এখান থেকে ঢুকলেই তোমরা আন্দুলপোতার যে অ্যাকচুয়াল যে জায়গাটা সেইটা পাবে। জায়গাটা অ্যাকচুয়ালি ভাইরাল হয়েছে। তো আমরা চেষ্টা করবো তোমাদেরকে আরও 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 অনেক কিছু দেখানোর, অনেক আপবিট অফবিট জায়গায় যাওয়া, যেই সেই জায়গায় কেউ যায়নি। চলো নতুন একটা জায়গা দেখছি ভাই, ছাড়বো না। যেখানে সবাই যায় সেখানে কিসের মজা, নতুন কিছুকে খুঁজতে হবে, নতুন কিছুকে দেখতে হবে, তবেই না মজা। চলো আন্দুলপোতাকে দেখি, তোমাদেরকে দেখাই একদম অন্যভাবে। জানি না রাস্তা আছে কিনা, যদি না থাকে চলে আসবো। বাট এটা কি, এটা কি, এটা কি, ও ভাই কি জায়গা, সেরা লাগলো, সেরা। তো আমি ওখানে বসবো, একটা ফটো তুলবো, যা সমস্ত কিছু ফটো, সমস্ত কিছুর আপডেট আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে দেওয়া হবে। তোমরা সবাই চলে আসো, সবার সাথে আড্ডা হবে, কথা হবে, গল্প হবে আমাদের পেজ অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে। তো চলো এবার আমরা আন্দুলপোতার একদম মেন যে জায়গাটা সেখানটায় যাবো। এখন এখান থেকে প্রায় 2 থেকে 3 কিলোমিটার রাইড, যেটা হবে একদম চরম লেভেলের। তো এখন আমরা রয়েছি আন্দুলপোতাতে। তো এখন আন্দুলপোতাটাকে অপূর্ব সুন্দর লাগছে। একটুখানি আগেই প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আরো বেশি সুন্দর লাগছে। বিকালবেলাটা এখানে কাটানোটার একটা আলাদা রকমের অনুভূতি আছে। কলকাতা থেকে যদি একদিনে ঘুরতে যাওয়ার কোনো জায়গার নাম তোমরা সাজেশনে চাও, তাহলে সব থেকে বেস্ট আমি মনে করি একদিনের জন্য আন্দুলপোতাটাকে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। বিকালবেলায় বিশেষ করে প্রিয় মানুষের সাথে, মানে একটা আলাদা রকমের একটা অনুভূতি দেবে। আর এই জায়গাটাকে রাইড করছি, রাইডের মজা নিচ্ছি, উপভোগ করছি।
আসো কিছুটা সময়ের জন্য, কিছুটা সময় কাটাও।
এখন এখানে দাঁড়িয়ে আছি আর এখানে হেঁটে হেঁটে যাচ্ছি, অনুভব করছি জায়গাটাকে। বিকাল হয়ে গেছে আর বিকালবেলা এখন আমরা রয়েছি আন্দুলপোতাতে। তো কিছুদিন আগে আমরা তিনটে সিরিজ কমপ্লিট করেছি, মানে বাঙালির দীপুদা, দীঘা, পুরী, দার্জিলিং, এটা পরপর কন্টিনিউ 2 মাসের মধ্যে করেছি। তো এখন ভাবছিলাম এখন আবার লং জার্নি করা সম্ভব না, because এখন আমাদের 1000 চ্যানেল সাবস্ক্রাইব হয়নি আর এর মধ্যে এতবার ছুটি নেওয়াটা সম্ভব হচ্ছে না। তো আরেকটা কথা, আমাদের চ্যানেল 1000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। প্রথম আমাদের টার্গেট 1000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দাও। তো আমরা তিনটে সিরিজ কমপ্লিট করার পরে আমরা ভাবছিলাম যে অনেকে আছি যারা আমরা এরকম কাজের মধ্যে থাকি, সপ্তাহ শেষে একটা দিন আমরা ছুটি পাই, সেই একটা দিন ছুটিটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, কলকাতার আশেপাশে আমরা একদিনে ঘুরে বাড়ি আবার ফিরে আসতে পারবো, বাট খুব সুন্দর জায়গাটা হবে এরকম কিছু কিছু জায়গার সন্ধান করব এবং এই সিরিজে সেই জিনিসগুলোই তোমাদের দেখাবো। তো ভাবছিলাম যে সেরকমই যে তিনটে ট্যুর যেহেতু বড় ট্যুর হয়েছে, এখন বাইরে যাওয়ার মতন সময় হবে না, তো কাছাকাছি কোথায় ভালো কোনো জায়গা পাওয়া যায়, তো সেই হিসাবে আন্দুলপোতাটাকে প্রথমবার চুজ করেছি, প্রথম চুজ। এরপরেরগুলো আরও সুন্দর সুন্দর, আরও সুন্দর সুন্দর অজানা জায়গাগুলো, এটা যেহেতু তাও অনেকটা পপার হয়ে গেছে, অনেকটা viral place হিসাবে তোমরা চেনো, বাট এরপরেরগুলো একদম আপবিট প্লেসের মধ্যে যাব। তো এখন সেই জন্যই আমরা এই আন্দুলপোতা এসেছি। আন্দুলপোতা বেসিক্যালি পুরোপুরি এগুলো মাছের ভেড়ি, এখানে মাছের ভেড়ি, এই টোটাল যা দেখছো না এই সমস্ত কিছু মাছের ভেড়ি। আর বিশেষ করে এই জায়গাটার ভালো লাগাটা যেই কারণে, সেটা হচ্ছে এই মাছের ভেড়ির মাঝখান থেকে একটা রাস্তা গেছে, যার দুপাশেই মাছের ভেড়ি, যেই কারণে বিকালবেলার যে সৌন্দর্যটা, ভাই বিকালবেলার যে সৌন্দর্যটা সেটা সত্যি সত্যি অপূর্ব সুন্দর লাগে। আমি একটা জিনিস সাজেস্ট করবো, দুপুরে সকালে না আসো, বাট বিকালবেলায় অন্তত একটা দিন এখানে এসে কাটিয়ে যাও, মানে সত্যি বলছি অপূর্ব লাগে। আর একটা জিনিস তোমাদেরকে বলার, সেটা হচ্ছে যদি আমাদের চ্যানেলে কেউ আছো বা কেউ ভিডিওটা দেখছো যে আন্দুলপোতাতে মানে এরকম সাইডে বাড়ি আছে, তো একটু কন্ট্যাক্ট করার ট্রাই করো। আমাদের ফেসবুক পেজের নাম অ্যাডভেঞ্চার উইথ অর্ণব। একটা এক্সট্রিম লেভেলে অ্যাডভেঞ্চার করার ইচ্ছা আছে, সামনে এখানে একদিন আসার ইচ্ছা আছে, একটু ক্যাম্পিং করার ইচ্ছা, নাইট একটুখানি ক্যাম্প ফায়ার করার ইচ্ছা, এই অপূর্ব জায়গাটাকে এক্সপ্লোর করার ইচ্ছা আরও সুন্দরভাবে, আরও অনেক মায়াবীভাবে।
এমন একটা জায়গায় এখন আমার একটা কথাই বলতে ইচ্ছে করছে, হে গাইস, জীবন একটা আর এটা খুবই ছোট, তো জীবন যতদিন আছে তার প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। সেরা লাগছে, সেরা।
তো হাই হাই, তো আজকের ভিডিও ছিল এই অবধি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। পরের ভিডিওটা এই ভিডিওটার থেকে অনেক সুন্দর, আর পরের ভিডিওটা আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেই জায়গাটা আন্দুলপোতার থেকে অনেক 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 গুণ সুন্দর আমার কাছে অন্তত। তো চ্যানেলের সাথে থাকো, দেখতে থাকো এই সিরিজটাও, তো অবশ্যই অবশ্যই সাথে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে থাকো। তো চলো বাই, চলো টাটা, বাই বাই।